আমরা সম্মিলিতভাবে তৌবা করব তৌবা দরকার আছে কিনা আর যারা বায়াত গ্রহণ করার জন্য আসছেন আপনারা বায়াতের উদ্দেশ্যে তৌবা করে নেবেন যারা তৌবায় অংশগ্রহণ করবেন আপনারা সকলে ফ্যান্ডেলে এসে বসে পড়ুন সকলে ফ্যান্ডেলে এসে বসে পড়ুন দেন আরেকটু মাথা আমার ছেড়ে দেব পাখিটা যতটুকু যায় আপনারা ধরে বসেন তারপর একজন আরেকজনের জামাই ধরে বসবেন বাবা জিরা আপনারা যে দূরে বসে আছেন আপনার নিয়ম রক্ষা না করলে তো আর তোবা হবে না এটা তরিকতের নিয়ম অনুসারে তোবা আপনি সামনে আসতে হবে পাশাপাশি এসে বসতে হবে আপনারা বিচ্ছিন্নভাবে বসে আসেন মাফিরে আদব নষ্ট হয় কেন বুঝেন না আপনারা এত চেপে বসতে হবে না একজন আরেকজনের জামাই ধরে বসলে হবে পাশাপাশি বসতে হবে তারা গ্রহণ করবেন আমি চারো তরিকায় বায়াত করি কাতড়িয়া চারো সময় যে কোনো তরিকায় বায়াতের উদ্দেশ্যে দৌবা করবেন তাছাড়া বাকিরা আমরা গুনামাফের জন্য দৌবা করব এখনো যারা বাইরে ঘোরাফেরা আছেন যারা ভাই অংশগ্রহণ করবেন আপনারা ফ্যান্ডেলে এসে বসে পড়ুন চক্ষুটা বন্ধ করেন প্রত্যেকে নিজ নিজ আমল আমার খেয়াল করেন গুণার জন্য নিজেকে অপরাধী সাব্যস্ত করে অত্যন্ত বিনয়ের সরে আমার সাথে সাথে তৌবাল লবস উচ্চারণ করবেন استغفر الله ربي من كل جمع واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم توب الى الله توبه نسوها استغفر الله ان الله غفور رحيم لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم اشهد ان لا اله الا الله, إلا الله

ওয়ালকদ রেখ রেহিহি হিবা শিবাউথ আল্লাপাদ আমি তৌবা করে দিছি জীবন ভরা যত প্রকার গুণা করে আছি কবিরা সগিরা ছি বেদাত জানা ওয়ানা সিনা ওয়াসিনা প্রকাশ্যে গোপনে হাত দিয়া কান দিয়া চোখ দিয়া মুখ দিয়া পা দিয়া শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা ইশারা ইঙ্গিত দ্বারা মিথ্যা কথাবার্তা দ্বারা রিয়া আমিত্য চালাকি ছাতুরি প্রহসন প্রবঞ্চনা আত্মশ্লাগা আত্মম্বরিতা পরশ্রীকাতরতা পরিন্দা সবল খরি জ্ঞান বুদ্ধি হ্যাকমত কৌশল মনের জল্পনা কল্পনা মনের অবৈধ চিন্তা সমূহের দ্বারা আল্লাহ তুমি দেখিয়াছ তোমাকে সামনে রাখিয়া অভিশব্দ শয়তানে দুখায় পড়িয়া নফসের নাফসা রেখায় জীবন ভরা গোনার কাজ করিয়াছি তুমি যাহা দেশ করিয়াছ তাহা সঠিকভাবে পালন করিতে পারি নাই আর যাহা নিষেধ করিয়াছ তাহা বেশি বেশি করিয়া করিয়াছি আল্লাহ দয়া করিয়া জিন رحمة للعالمين سيد المرسلين رهاد العاشقين، مراد المستقيم رسول رب العالمين فخر بن عدو نور مجسم نور على نور سيدنا حبيبنا মৌলানা শফিআনা মুহদ সাহি ওসলারফাইল খাশ কোর মুশোনা হজরত আলহাস আলহ নাসিরুল হক মাসুম আলকদরি চিস্তি নকশবন্দি মুজাদহমদুল্লাহি আল্লাহ আমার দৌবা কবুল কর আমার দৌবা কবুল করো আমার দৌবা কবুল করো আমার দিন দুনিয়া খায়ের করো আমার গুনা খাতা মাফ আমিন